না, আমার এটা
একদম পৌঁছে যার জিনিস সেই পাবে।
আগমনী ক্রিয়েশনের গার্গী রয়চৌধুরীকে একটু ডেকে নেবো আমাদের সাথে। গার্গী রয়,
আমরা সব গেস্টদের একটা
গার্গী রয় একটু চলে এসো on stage.
হ্যাঁ, আমি একটু জিসাদিকে, শ্রী রতন ঝাওয়ার এবং রিচাকে আরেকবার একটু সামনে আসতে রিকোয়েস্ট করছি। রিচা শর্মা, রতন ঝাওয়ার এবং সেই সাথে জিসাদি।
পেছন দিকে এগোতে হবে একটু, পেছনে পেছনে এসো, কেউ আসবে না, সবাই পেছনে আসো, কেউ আসবে না। কি হলো রে বাবা? আরে পেছনে চলো একটু। না ক্যামেরায় দিদি সামনে দেখাও।
Thank you so much. Thank you everyone.
অনেক অনেক ধন্যবাদ আমাদের অতিথিদেরকে। আমরা চলে যাব এবার পরের পর্বে। তার আগে তনুজাদিকে আমি একটু হ্যান্ড ওভার করতে চাই।
পার্টনার্সদের ছাড়া কিন্তু আমাদের এই অনুষ্ঠান সম্পূর্ণ হতো না। And I would request everyone to maintain a little bit of silence, কারণ ওনার এই এক্সক্লুসিভ কালেকশন যদি ভালো লাগে নিশ্চয়ই কিনবেন। ইন্দ্রাণীকে রিকোয়েস্ট করব পঙ্কজদার হাতে একটু আমাদের।
मैं शुक्रगुजार हूँ इंद्रानी दी का, जिन्होंने मेरे को यहाँ पर आमंत्रित किया। अड्डा वर्ड ही एक ऐसा है जहाँ पे हम लोग जब बैठते हैं ना, वहाँ से बहुत तरह का जो है ना, जब हम लोग जैसे व्यापारी लोग हैं, हम लोग बिजनेसमैन हैं, तो वहाँ बहुत आइडिया निकलता है। हम लोग जब एक कैटेगरी की जो बिजनेसमैन वहाँ बैठते हैं तो बहुत तरह का आइडिया निकलता है। वो आइडिया ही हम लोग को यहाँ तक पहुँचाता है। पहले हम 1-2 पीस से स्टार्ट करते थे, आज हफ्ते में 3 से 4 हज़ार पीस सूट्स ब्लेजर का ओन प्रोडक्शन है, जो काफ़ी स्टोर्स लाइन्स को हम देते हैं। तो बहुत ही बहुत धन्यवाद देते हैं इंद्रानी दी का और समस्त अड्डा का। Thank you.
এসো
দিদি সামনে।
এসো হে বৈশাখ, এসো এসো।
কাছের বান্ধবী গার্গী রয় অফ আগমনী ক্রিয়েশন, তাকে অনস্টেজ আসার জন্যে।
আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আগমনী ক্রিয়েশনে আপনারা সমস্ত রকমের জুয়েলারি পাবেন, যেখানে হ্যান্ডমেড, আমি যেমন পরে আছি মাদার অফ পার্লের ক্রিয়েশন, তাছাড়া সাউথের জুয়েলারি, যার যেরকম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ীও আমি কাস্টমাইজ করে থাকি। আর আমার এই আড্ডায় এসে খুব ভালো লাগছে, সত্যি ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়ে গেল। Thank.
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি,
এবার আমি রিকোয়েস্ট করব আমাদের, thank you Subita, একটু স্টেজে আসুন, আপনাকে একটু ফেলিসিটেট করে নেব।
রসের আবেশ রাশি,
সামনে।
শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি, শুষ্ক করে দাও।
তনুজা এবং ইন্দ্রাণীর যে প্রয়াস, এটাকে নিঃসন্দেহে অভিনন্দনযোগ্য। বাঙালির জীবনে বৈশাখ, পয়লা বৈশাখ একটা বড় অনুষ্ঠান। ধীরে ধীরে হয়তো তার গুরুত্ব নতুন প্রজন্মের কাছে হারিয়ে যাচ্ছে, অনেকটা কমে যাচ্ছে, কিন্তু সেটাকে ওই নতুনভাবে আবার তুলে আনার জন্যে আমি ওনাদের অভিনন্দন জানাচ্ছি।
অনেক অনেক প্রোগ্রামটা নিয়ে।
শুভ সন্ধ্যা সবাইকে। আজ আমি দ্বিতীয়বার এলাম এই প্রোগ্রাম। প্রথমে এলাম বোন ফোটাতে, আর আজকে এই প্রোগ্রামে এলাম। আসতে পেরে আমি খুবই আনন্দিত। Thank you Tanuja এবং ইন্দ্রাণীকে।
সামনে তাকাও দিদি, সামনে।
Aid and our partner in crime, in celebrations, in all our occasions.
আজকের এই বৈশাখী আড্ডাতে এসে আমার খুব ভালো লাগছে, কারণ সবসময় কাজের ব্যস্ততার জন্য কোথাও সেরকম যাওয়া হয় না, কিন্তু ওনারা ডাকলে, ইন্দ্রাণী আর তনুজা এই প্রোগ্রাম করলে ডাকলে আমরা নিশ্চয়ই আসি। এবং কারণ এখানে আসতে খুব ভালো লাগে, ঠিক বাড়ির মতো, আর সবার সাথে এখানে খুব আন্তরিকভাবে পরিচয় আছে এবং সবাই খুব আন্তরিকভাবে এই জায়গাটাতেও আসেন, কথা বলেন। এবং বৈশাখী আড্ডা বিষয়টা একটা খুব কাছের জিনিস, কারণ এখানে অনেক রকম কবিতা, অনেক গান এই নিয়ে আছে। আমি বাংলা ভাষা খুব ভালোবাসি, আমি খুব বাংলাতে কথা বলি, খুব বাংলা পড়ি এবং আমি একজন খুব প্রাউড বাঙালি।
দিদি সামনে তাকাও, সামনে দিদি, সামনে। এদিকে ইন্দ্রাণী।
এসছি। It is phenomenal, and wish you all the very best. Thank you so much for inviting me. Thank you and all the very best.
দিদি সামনে।
All Time. এবার আমি আমাদের আরেক বন্ধুকে ডেকে নেব।
Indrani for having me here. খুব ভালো লাগছে। আমি অনেক দিন ধরে অ্যাসোসিয়েটেড এবং ইন্দ্রাণীর সঙ্গে আমার প্রথম বৈশাখী আড্ডাতেই দেখা হয় এবং আলাপ হয়। So having a wonderful time. খুব ভালো করছে দুজনে। I wish them all the very best.
To felicitate Mr. Amit Roy.
সামনে। দিদি সামনে তাকাও, সামনে।
এবার আমি রিকোয়েস্ট করব ডক্টর অরিজিৎ কুমার নিয়োগী, ফাউন্ডার।
বাংলার পোশাক আচার এগুলোই বা বিশ্বব্যাপী প্রচার করি। কিন্তু আজকে ডাইরেক্ট চেম্বার থেকে এসেছি, বেহালার চেম্বার থেকে, আবার চেম্বারেই ফেরত যাবো লেকটাউনে। খুব ভালো লাগছে বাঙালিরা বাঙালি পোশাক পরে, আভূষণ পরে বসে আছেন। এটাই আমাদের বাংলার সংস্কৃতি এবং আমি এটাই প্রচার করি বাইরেও। আমি যখন শাড়ি, ধুতি, পাঞ্জাবি, আমরা যখন বিভিন্ন ফ্যাশন উইক করি, ইন্টারন্যাশনাল ফ্যাশন উইক করি বাইরে, দিল্লি, বম্বে, আসাম, ত্রিপুরা, এমনকি সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্যাংকক, যেখানেই গেছি ধুতি পাঞ্জাবি শাড়িটাই প্রচার করেছি এবং সবাই আমাদের এই পোশাকটাকে ভীষণ আনন্দের সাথে পরে। এটা আমার জন্য খুব গর্বের, খুব আনন্দের। এবং আমি চাই যে বাঙালি নতুন প্রজন্মের যত ছেলেমেয়েরা এখন জন্মাচ্ছে বা এরাও যাতে ধুতি পাঞ্জাবিটাকে ক্যারি করতে পারে, শাড়ি পরে, এবং সমস্ত মডেলদেরকে আমি সেই জন্য এথনিক অ্যাটায়ার এই ধুতি পাঞ্জাবি শাড়িটাই আমি পরাই।
Mr. Amit.
দিদি সামনে তাকাও, সামনে তাকাও।
এই আমন্ত্রণে এখানে এসেছি। সামনে বহু গুণী বিশিষ্ট ব্যক্তিবর্গ, আড্ডাটা শুনছি, তারপরে দ্বিতীয় পর্বটা হলো। তো পরপর দেখতে দেখতে শুধু মানে বাঙালিদের নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলা যাচ্ছে, সব কিছু হচ্ছে। আমরা সারা বছর ধরে যেভাবে আমাদের ছবিতে, আমাদের গল্পে, আমাদের গানে বাংলা নিয়ে পড়ে থাকি, আজকে পয়লা বৈশাখ জায়গা থেকে যে আমাদের পোশাকটা।
করে দিচ্ছি। আচ্ছা না করো, তাতে করো।
আজকে যে অনুষ্ঠান এলে বৈশাখী আড্ডা, তুমি কি বলবে এই নিয়ে?
খুবই ভালো লাগলো। সেটা আমি আজকে যে সবাইকে বলেছি যে আমি খুব অনেক ভালোবাসা পেয়েছি এখানে, আমি 100% বাঙালি হয়ে গেছি। আর যে আড্ডার জন্য আমি শুধু এক কথা বলবো যে ইন্দ্রাণী দি আর তনুজা যে ইনিশিয়েটিভ, সেটা ফোর্থ ইয়ার আছে, বাট আড্ডা শুধু কথা বলো, লেকিন I think that কি আপলিফটও করো, অ্যাপ্রিসিয়েট করো আর একটা ভালো জিনিসও শিখতে হবে। আর আমার মনে হচ্ছে সেই আড্ডা খুব important, not only for gossip but yes, to uplift each other, because together we make a difference.
তুমি মনে প্রাণে কতটা বাঙালি?
100%। এক্ষুনি বলছিলাম, কলকাতা ছাড়া আমি কোথাও থাকতে পারি না। আমি মুম্বাই যাই, লেকিন আবার কলকাতায় ফিরে এসি।
এখনো তোমার পুরোপুরি বাংলা ঠিকভাবে আসেনি, একটু একটু এসছে।
তাও তো চেষ্টা করছি, তাই আবার তোমাকে, আপনি আমাকে একটু অ্যাপ্রিসিয়েট করো তো।
অ্যাপ্রিসিয়েট করছি।
Thank you.
Chandra বসুর কাঁধে হাত রাখতে পারে। তাই আমরা এইরকম একটা গর্বিত, আমরা জানবো যে এটা 25শে বৈশাখ, এটা ভালো লাগছে। এবং এই যে ইনিশিয়েটিভটা নিয়েছেন ওনারা, এটার জন্য আন্তরিক কৃতজ্ঞতা আপনাদের, মানে আমাদের আপনারা কি কৃতজ্ঞতা
দে, আর ওনাকে আমি request
But she is such a dear friend, R any endeavour from her end is always good. সবচেয়ে বড় কথা কি, এই এত মানুষের সঙ্গে দেখা হওয়ার লোভটা সামলাতে পারি না, তাই always try to attend most of the events where I am invited. তো আর হয় কি, আমার জন্য it's a learning session. এখানে আসলে বহু জিনিস শেখা যায়, অনেক কিছু জানা যায়, মানে পুরনো বন্ধু নতুন বন্ধু সঙ্গে দেখা হয়। আর এই আড্ডা বাঙালি যতদিন থাকবে ততদিন বাঙালি থাকবে। আড্ডা থেকে it's a learning session, আমরা জানি, পুরনো জিনিসটাকে মনে রাখি। এখনকার ছেলেমেয়েরা, এই জেনজি ছেলেমেয়েরা পুরনো জিনিসটা শুনতেও চায় না।
আমি একটু রিকোয়েস্ট করছি পেছন। তো যাই হোক, এখানে যখন একটা
নিঃস্বার্থভাবে যে এই ধরনের অনুষ্ঠান আয়োজন করা, যেখান থেকে কিছু ভালো জিনিস বেরিয়ে আসে, এগুলো যত বেশি হতে থাকবে আরও ভালো হবে। আর আমরা বাঙালিরা we are successful in everything, এটা মনে করতে হবে। বারবার বাঙালি কথাটা এই কারণে বলছি, যেহেতু বৈশাখী আড্ডা হচ্ছে সেটা একটা কারণ। তো thank you very much, all my best wishes to all of you. দুজনেই আমার থেকে লম্বা,
দুজনেই তোমার থেকে লম্বা।
সামনে গিয়ে
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তুমি একটু সামনে এগিয়ে এসো,
আপনি তাহলে মাঝখানে আসুন, গার্ড হয়ে গেছে, ঠিক আছে। দেখি সামনে একটু নিই, সামনে
এসে একটু ফেলিসিটেট করে।
দেখি, সামনে একটু, সামনে সবাই।
এবার আমরা আমাদের আড্ডার পর্বে ফিরে যাব। Thank you for being designer of repute and owner of Showstopper. She has a huge store, a designer boutique at Rashbehari Avenue.
আমি একটু আগেই কথাটা বলছিলাম যে আমরা বারবার প্রমাণ করে দিচ্ছি যে আমরা নিজেরা আড্ডা দিতে কতটা ভালোবাসি, তাই তো পেছন থেকেই ভেসে আসা আওয়াজ আমরা কিছুতেই বন্ধ করতে পারছি না, একেবারেই তাই।
Please maintain silence.
তো যাই হোক, সবকিছু মিলিয়েই আমাদের এই আড্ডা মাঝে মাঝে মনে হচ্ছে যে পেছন থেকে আওয়াজটা অনেকটু বেশিই হচ্ছে, কিন্তু ওদের আরও একবার স্বাগত জানাই। আজকের এই পর্বে আমরা যাদের পেয়েছি আড্ডা দেবার জন্যে, তারা যে সবাই সাংস্কৃতিক মাধ্যমের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত তা নয়, তারা তাদের কাজের বৃত্তের মধ্যে তারা সাংঘাতিক ব্যস্ত এবং তাদের কাজের মধ্যে দিয়ে তারা তাদের মতন করে বাংলা এবং বাংলা সংস্কৃতিকে সমৃদ্ধ করে চলেছেন, সেই কথাও বলবো। আমার পাশে যিনি রয়েছেন প্রথমে তার কাছেই আমি যাব, সঞ্জীব দা, বসাক ইন্টেরিয়র্স বলে ওনার একটি কোম্পানি রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো, আমি যতদিন ধরে ওনাকে চিনি যে নিজের ব্যবসায়িক কাজকর্মের সাথে সাথে কিন্তু নানাবিধ সাংস্কৃতিক কাজের সাথে আপনি জড়িত, সঞ্জীব দা জড়িত, এবং বিভিন্ন ফিল্মের প্রিমিয়ার থেকে অ্যাওয়ার্ড সেরিমনি থেকে বিভিন্ন ধরনের।
আমি সবসময় একটা জিনিস মনে করি যে আপনি ব্যবসা করুন, চাকরি করুন, যাই করুন, আপনার একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি অলওয়েজ থাকে। এই সোশ্যাল রেসপন্সিবিলিটি বা যেটা কোম্পানির ক্ষেত্রে বলা হয় কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, সেইটা আমাদেরকে সবসময় পালন করা উচিত। এবং আজকের যে বাঙালিয়ানা, এই বাঙালিয়ানা থেকে দেখবেন যে বিভিন্ন কালচারাল পার্সনরা, গুণীজনেরা, তিনি ডাক্তার হতে পারেন, তিনি ইঞ্জিনিয়ার হতে পারেন, তিনি ফিল্ম আর্টিস্ট হতে পারেন, সিঙ্গার হতে পারেন, কবি, সাহিত্যিক, সবাই এগিয়ে আসছেন আজকে বাংলাকে, তার বাঙালিয়ানাকে বাঁচাতে। বাঙালিয়ানা আজকে যেন পাশ্চাত্যের সঙ্গে একটা কম্পিটিশানে নেমেছে। সেখানে তারা ভুলতে বসেছে, তারা
আমি
ধরে একটা অসম্ভব লড়াই সমাজে আছে। আমরাকে বৈশাখ মাসকে, বাঙালির কাছে বৈশাখ মাসের একটা আলাদা মর্যাদা আছে। এই
ইন্দ্রানী গাঙ্গুলি, সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার। আজকে আমার চতুর্থ বছরের বৈশাখী আড্ডা উদযাপিত হচ্ছে সল্টলেক সিটি সেন্টার ওয়ানের ডি শোভরানির ব্যাঙ্কোয়েটে, যেখানে টালিগঞ্জের প্রচুর অভিনেতা অভিনেত্রীরা এসে তাদের আড্ডা দিচ্ছে, তাদের ছোটবেলাকার কথা, কবিতা, গান, নাচের মধ্যে দিয়ে। তো এটা আমি প্রত্যেক বছরই করে থাকি, কারণ আমার প্রতিষ্ঠানটা শুধুমাত্র প্রতিবন্ধী বাচ্চা এবং অ্যাসিড সার্ভাইভারদের নিয়ে, তাদের উদ্দেশ্যেই এইরকম মাঝে মাঝে ছোট ছোট অনুষ্ঠান করা, যাতে তারা আনন্দিত হয়। আর আমার উল্টো দিকে যে সমস্ত সাংবাদিকরা এই অনুষ্ঠানে এসে কভারেজ করছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ এখন আমাদের শহর তিলোত্তমা কলকাতা প্রচণ্ড দাবদাহে অগ্নিদগ্ধ। সেই উত্তপ্ত শহরে তারা সকাল থেকে রাত্রির অবধি যেভাবে আমাদের সমস্ত জিনিসগুলোকে পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছেন, তাদেরকে হ্যাটস অফ টু দেম। সেই সমস্ত সাংবাদিকদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা যেন সুস্থ থাকে, শরীর তাদের যেন ভালো থাকে, সাবধানে থাকে, যাতে আমরা পৃথিবীর সমস্ত খবরাখবর একটা শুধুমাত্র এই মোবাইলের মুঠো ফোনে আমরা পেতে পারি।
আচ্ছা, এই তো বৈশাখী আড্ডা হচ্ছে, আম বাঙালির জন্য আপনি কি বলবেন?
আমাদের বাঙালিদের কাছে কিন্তু বৈশাখী আড্ডাটা একটা অত্যন্ত হৃদয়জনক ব্যাপার। তারা একদম বাঙালিয়ানা সেজে গুজে সুন্দর করে তাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্যই হয়তো এই বৈশাখী আড্ডাতে তারা আড্ডা দিতে এসেছেন।
আমাদের কাজের জন্য, ভবিষ্যতের জন্য, আমাদের ছেলে মেয়েদের জন্যেও। কিন্তু বাংলাটা যদি আমরা ভুলে যাই, আমরা যদি বাংলাটা না জানাই বা শিখাই বা শিখি, নিজের ছেলে মেয়েদেরও না শেখাই, তাহলে কিন্তু এই বাঙালির সভ্যতাটার সাথে তারা পরিচিত হতে পারবে না। হ্যাঁ, তো রবীন্দ্রনাথ যদি না পড়লাম তাহলে আর কি শিখলাম, কি জানলাম?